কপোতাক্ষ নদ, লেখক মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবি এই বিরলে। এখানে সতত অর্থ সর্বদা এবং বিরলে অর্থ একান্ত নিরিবিলিতে বোঝানো হয়েছে। এ কথাটি দ্বারা কবি কপোতাক্ষ নদের সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদ। শৈশবে নানান স্মৃতি কবির মনে ভিড় করে, ফলে কবি যখন একান্ত নিরিবিলিতে থাকেন তখন এই নদের কথা ভাবেন। কপোতাক্ষ কথা সবসময় তার মনে পড়ে। প্রবাসে কবি স্মৃতিকাতর হয়ে পড়েছেন। কপোতাক্ষের স্মৃতি তাকে ভাবিয়ে তুলেছে। সতত যেমন লোক নিশার স্বপনে শুনো মায়া মন্ত্রধ্বনি, তব কলকলে জুড়ায় এই কান আমি ভ্রান্তির ছলনে। নিশার অর্থ রাত্রিকে বোঝানো হয়েছে। কবি রাতে মানুষ যেমন ঘুমিয়ে স্বপ্ন দেখে মায়া মন্ত্র ধ্বনিতে, কবিও অনুরূপভাবে কপোতাক্ষকে নিয়ে স্বপ্নে বিভোর হন। স্বপ্নের মতো কপোতাক্ষের সব সুখ স্মৃতি তাকে ভাসিয়ে নিয়ে যায়। তিনি নদের কলকলে শব্দে বয়ে চলা অনুভব করেন। তিনি যেমন স্বপ্নের ঘোরে কপোতাক্ষ নদের কলকলে ধ্বনি শুনতে পান। বহু দেশে দেখিয়াছি বহু নদ ঢলে, কিন্তু এই স্নেহের তৃষা মিটে কার জলে। কবি প্রবাসে জীবনে বহু নদ নদী দেখেছেন, কিন্তু আর কোনো নদীর জল কপোতাক্ষর মতো তৃপ্তি দিতে পারেনি। কারণ শৈশব কৈশোরে কপোতাক্ষই ছিল তার প্রাণসখা। এই নদীর সৌন্দর্য অনুভব করে এর জলের স্নেহের তৃষা মিটেছে। বিদেশে কোনো নদ নদী জলে কিংবা সৌন্দর্যের কবির যে তৃষ্ণা মিটেনি। দুগ্ধ স্রোতারূপী তুমি জন্মভূমির স্তনে। কবি প্রবাস জীবনে মর্মে মর্মে উপলব্ধি করেছেন তার জন্মভূমির রূপ সৌন্দর্যকে। কবি স্বদেশানুরাগী মূলত কপোতাক্ষ নদকে কেন্দ্র করে ফুটে উঠেছে। তিনি জন্মভূমির এই নদীর জলকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন। প্রবাস জীবনে স্নেহহীন দুঃসময়ে কবির মনে যখন গভীর বেদনা সৃষ্টি করেছে, কপোতাক্ষ নদের টলটল স্বচ্ছ স্রোতধারা তখন কবির কল্পনায় ভূমিমাতর দুধের ফোয়ারা হিসাবে প্রতিভাত হয়েছে। আর কি হে হবে দেখা যত দিন যাবে। এই কথাটি কবির কপোতাক্ষ নদ কি দেখা হবে তার এই সংশয় প্রকাশ পেয়েছে। কবি স্বদেশে ছেড়ে প্রবাসে গিয়ে শৈশবের স্মৃতিতে কাতর হয়ে পড়েছেন। বাস্তবতায় ফিরে এসে তার মনে জেগেছে নানান সন্দেহ সংশয়। হাজার হাজার মাইল দূরে থেকেও কপোতাক্ষ নদের সঙ্গে পুনরায় তার দেখা হওয়া নিয়ে সংশয় শেষে নেই।
তিনি কি আর সেই শৈশবের স্মৃতি জড়ানো কপোতাক্ষ নদকে দেখতে পাবেন? প্রজারূপে রাজ্যরূপে সাগরকে দিতে ভারী রূপ কর তুমি, এই মিনতি ঘবে বঙ্গজ জনের কানে সখে সখারীতি নাম তার এই প্রবাস মাঝি প্রেম ভাবে। ভারী রূপকার বলতে প্রজা যেমন রাজাকে কর বা রাজ্য দেয়, তেমনি কপোতাক্ষ নদ ও সাগরকে জলরূপ কর বা রাজত্ব দিচ্ছেন। কবি জানেন যে তার শৈশব নদীটি আগের মতোই সাগরকে ভারী রূপ জল কর দিয়ে যাচ্ছে। প্রজা যেমন রাজাকে কর দিচ্ছে, তেমনি কপোতাক্ষও সাগরকে ইয়া কর দিচ্ছে। বাংলাদেশের মানুষের কানে কানে কররূপ সেই স্রোতধারা কল্লোল ধ্বনিতে সাগরের বুকে ছুটে চলেছে। কপোতাক্ষ নদ যেন কবিকে সেই স্নেহধারা বন্ধুর ভাবে প্রেম ভাবে যেন তাকে স্মরণ করে, কারণ কবি তার গভীর আবেগে ভালোবাসায় স্মরণ করেছে। লইয়াছে যে তব নাম বঙ্গের সঙ্গতি। কবি শুধু জন্মভূমির প্রিয়া নন্দকেই স্মরণ করে না, কপোতাক্ষ নদ যে তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা তাও তিনি বঙ্গবাসীর কাছে ব্যক্ত করেছেন। প্রবাস জীবনে তিনি গানে, কবিতায়, শৈশবে, কৈশোরে স্মৃতি বিজড়িত নদীর কথা লিখেছেন। তার প্রিয়া নদের নাম বঙ্গের সঙ্গতি রূপাকুল। পাঠ পরিচিতি। কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। এই কবিতায় কবির স্মৃতিকাতর আবরণে তার দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলায় কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদীর তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোর বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়ে কাতরতা। দূরপ্রবাসে তিনি যেন কপোতাক্ষ নদের কল্লোলের ধ্বনি শুনতে পান। কত দেশে কত নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়া স্নেহডোর তাকে বেঁধেছে, কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। কবির মনে সংশয় জেগেছে আর কি তিনি এই নদের দেখা পাবেন। কপোতাক্ষ নদের কাছে সবিনয় মিনতি ও বন্ধুভাবে তাকে স্নেহদ্বারা যেমন স্মরণ করেন, কপোতাক্ষ যেন তাকে প্রেমভাবে তাকে স্মরণ করেন। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের জন্য হৃদয় কাতর বঙ্গবাসীর নিকট ব্যক্ত। দেশ প্রেমিকার প্রতি আকৃষ্ট প্রেম ও মানুষের সহজাত প্রবৃত্তি কবিতায় তাই ধরা পড়েছে। কবি এগুলো কবিতায় ফুটিয়ে তুলেছেন। নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের কবিতাগুলোর ব্যাখ্যা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।